দর্শক, গত কয়েকদিন পূর্বে রুহুল আমিন শুটকি আড়তে আমরা আসলে একটি ভিডিও বানিয়েছিলাম যে প্রবাসীরা আসলে কিভাবে শুটকি পাবে। সো সেখান থেকে আসলে তিনি ভালো সাড়া পেয়েছেন, ভাইরাল হয়েছিল ভিডিওটি এবং ভাইরাল হওয়ার পর তিনি আসলে ভালো সাড়া পেয়েছেন। যারা আসলে প্রবাসী আছেন তারা শুটকিগুলো নিয়েছেন, বারবার নিচ্ছেন এবং ওনাকে কল দিচ্ছেন এবং সেই বিষয়গুলো আসলে আমার যতটুকু আমি যতটুকু জানি উনি আমাকে কল দিয়ে বলেছেন এবং কিভাবে আসলে তিনি সেই বিষয়গুলো আসলে ভালোই তিনি বলবেন। আমি যতটুকু জানি এবং এই ভিডিও যতটুকু আমি আসলে এখন পর্যন্ত দেখতেছি যে খুবই ভালো ভিউ হয়েছে এবং সেখানে কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছেন, আমাদের ইনবক্সেও অনেকে আসলে কমেন্ট করেছেন। আসলে সেখান থেকে খুব ভালো রেসপন্স হয়েছে। এই রুহুল আমিন শুটকি আড়তের স্বত্বাধিকারী রয়েছেন রুহুল আমিনের একমাত্র যিনি সন্তান আমাদের ইউসুফ ভাই, ওনার কাছ থেকে জানবো এতদিন লন্ডন বাংলা ভয়েসে যে আমরা ভিডিওটি করেছিলাম এবং ভিডিও করার পরে আসলে আপনি কিভাবে সাড়া পেয়েছেন একটু বলবেন প্লিজ।
আমি শুটকির আড়তের স্বত্বাধিকারী। আসলে প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই লন্ডন বাংলা ভয়েসকে অত্যন্ত সুন্দরভাবে এদের দোকানটাকে বিজ্ঞাপন দেওয়ার জন্য। লন্ডন বাংলা ভয়েসে মার্কেটের একটা শুটকি কিভাবে প্রবাসীরা লন্ডনী ভাইয়েরা আমাদের সিলেট থেকে পাবেন একটা আপনারা লাইভ করেছিলেন, তো তারই ধারাবাহিকতায় আমাকে অনেক মানুষই ফোন দিছে। ফোন দেওয়ার কারণে আমি ভালোই রিভিউ পাইছি আপনার লন্ডন বাংলা ভয়েস থেকে। আমাদের লন্ডনে আমাদের বিশ্বনাথ, জগন্নাথপুর, বিয়ানীবাজার, মৌলভীবাজার ভাইয়ের আমার ফোন দিয়েছেন। ফোন দেওয়ার পরে আমি প্রায় পঞ্চাশটার মতো অর্ডার পাইছি। পাওয়ার পরে ভাইয়েরা বা তাদেরকে আমি অত্যন্ত যত্ন সহকারে তাদের ঠিকানা এখন তারা পাইছে, পাওয়ার পর তারা এখন খুব হ্যাপি। এই জন্য লন্ডন বাংলা ভয়েসে আমি ধন্যবাদ জানাই ভাইদের মাধ্যমে আমি ব্যবসা করার কারণে। আর এখনও যদি আপনারা লন্ডন বাংলা ভয়েস
আচ্ছা, আপনার সাথে কিভাবে তারা যোগাযোগ করেছে?
সাথে যোগাযোগ করেছে, আপনারা লন্ডন বাংলা ভয়েসের এই লাইভটা দেখে স্ক্রিনের মধ্যে আমার নাম্বার দিয়েছে, নাম্বার নিয়ে আমাকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে তার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে তারা আমাদের বিকাশের মাধ্যমে আমাকে অনেকেই বেশি আমাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করেছিল। আমার মাসুম ভাই অত্যন্ত মায়ার বড় ভাই, উনি বলেছিলেন যে বিকাশের মাধ্যমে একটা কথা বলার কারণে লাইভে অনেকেই আমাকে বেশি বিকাশের মাধ্যমেই পেমেন্ট করেছেন। এই জন্য আমি মাসুম ভাইয়েরও ধন্যবাদ জানাইলাম, লন্ডন বাংলা ভয়েসকেও ধন্যবাদ জানাইলাম। লন্ডন বাংলা ভয়েসের মাধ্যমে মাসুম ভাই বলেছিলেন যদি কেউ যদি আমাদের লন্ডন বাংলা ভয়েস থেকে আতে কোনো ছাড় পাইব না। আসলে যারা নিছেন ইনশাল্লাহ তারা তো এই ভিডিও আবারও দেখবেন, ইনশাল্লাহ তাদেরকেই আপনারা যোগাযোগ করলে বুঝতে পারেন। তাদেরকে আমি লন্ডন বাংলা ভয়েস দেখে আসার কারণে বা ফোন দেওয়ার কারণে আমি তাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিছি, তাদেরকে কম মূল্যে দিছি এবং তারা শুটকি পাইয়া খুব হ্যাপি হয়েছে এবং আরও আমি অর্ডার পাইছি তাদের।
এখন যে কম মূল্যে দিছেন, কম ইয়ে পাইছেন, আপনি খুশি। এখন আবার যদি আয় তা আরো কম মূল্যে দিবানে ডিসকাউন্ট দিয়া।
আসলে এখনও যদি আইন মাসুম ভাইয়ের মাধ্যমে বা লন্ডন বাংলা ভয়েস দেখে যদি ফোন দেন, আমি তাদেরকে ডিসকাউন্ট দিব যতটুকু পারা যায়। আমি সামান্য লাভ হইরা কম মূল্যে আমি তাদেরকে পাইকারি দামে উন্নত মানের শুটকি দেওয়ার চেষ্টা করব।
আসলে যারা শুটকি কিনে বা শুটকি খায় আমাদের সিলেটে, আমাদের সিলেটের এটা আসলে ট্রেডিশন, আসলে এটা শখে সবসময় খায়।
হুম
কারণ শুটকি আমরা তিন বেলায় শুটকি খাই না, আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, আমরা সবসময় মাছ ভাত এগুলা খাই।
ওটা
কিন্তু শুটকি প্রবাস থেকে আসলে সবসময় খেতে পারবে না। তাই যারা শুটকি নিতে চাইবে আসলে কি শুধু আপনি ডিসকাউন্ট দিবেন নাকি আসলে আপনার ব্যক্তিত্ব এবং ব্যবসা চালিয়ে যাবেন?
আসলে আমার ব্যক্তিত্ব তো এটা অবশ্যই বজায় রাখা লাগবে, যেহেতু এটা আমাদের মানে এটা পুরাতন ব্যবসা, আমাদের ফ্যামিলিগত। প্রথমে আমার দাদাই ব্যবসা করছেন, আমার দাদা দীর্ঘদিন ব্যবসা করার পরে আমার বাবা ব্যবসা করছেন। মানে নামও রুহুল আমিন শুটকির আড়ত। সুনামগঞ্জের অনেক মানুষ মানে যারা আগের বিল বাদাল মারদের সবাই আমার বাবারে চিনি। আমার বাবা একজন বড় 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 মাপের ব্যবসায়ী, চাচা পাঁচজন ছিলেন, সবাই শুটকি জগতের মধ্যে বড় ব্যবসায়ী ছিলেন। আমার দাদাই ব্যবসা করছেন, তারপরে আমার বাবা রুহুল আমিন উনিও ব্যবসা করছেন, উনি এখন মৃত। ওনার স্বত্বাধিকারী হিসেবে আমি আমিও এখন ব্যবসা করি ওনার ছেলে হিসেবে। আমরা বাইন আছি, আমরা আমার অনেক ভাই এই মার্কেটের মধ্যে ব্যবসা করতেছে। আমরা একজন আসলে আমরা আমাদের ট্রেডিশন রেখে রেখেই ব্যবসা করতেছি, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার নাই, ভালো ব্যবহার করি, এই জন্য আমরা এখনও ধরে রাখতেছি।
আপনি তো লেখাপড়া বা লেখাপড়াও তো করেছেন,
এমসি কলেজ থেকে বিএ কমপ্লিট করেছি। আমি শাহজালাল জামিয়া থেকে পড়ালেখা শেষ করতে দাখিল, সিলেট কমার্স কলেজ থেকে আমি এইচএসসি পাস করে এমসি কলেজ থেকে বিএ কমপ্লিট করে এখন সিলেট ল কলেজে ব্যবসার পাশাপাশি আমি পড়াশোনা করতেছি, আমার পড়াশোনা চালিয়ে যাচ্ছি। সিলেট ল কলেজে এখনও পড়াশোনা করতেছি, এখন পড়াশোনার মধ্যে আমার কমপ্লিট হয় না।
ভবিষ্যতে আইনজীবী হওয়ার ইচ্ছা
ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে কবুল করেন তাহলে তো আমি এলএলবি কমপ্লিট করার পরে মানব সেবায় জড়িত হওয়ার জন্য জজ কোর্টে তো যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু ব্যবসা চালিয়ে যাব, যেহেতু এটা আমাদের পারিবারিক একটা ঐতিহ্য।
বলতেছেন, আসলে আপনি কিছুটা উপকার পেয়েছেন। সো যারা এখন লন্ডন বাংলা ভয়েসের দর্শক আছেন বা যারা আসলে আমাদের লন্ডনের প্রবাসী এখনো আছেন, আসলে তাদের উদ্দেশ্যে আবার কিছু বলার আছে কিনা আবার?
আসলে আবারও আমি লন্ডন বাংলা ভয়েসের সকল ভাইদেরকে আমি ধন্যবাদ জানাইলাম। আপনাদের যারা দেখিয়া আসবেন তাদেরকে আমি ন্যায্য মূল্যে শুটকি দেওয়ার চেষ্টা করবো। আর আসলে আমাদের সিলেটের শুটকি মিঠা পানি শুটকি, এই শুটকিগুলো অত্যন্ত ভালো।
তো আমরা জানি যে শুটকির সেরা হচ্ছে চট্টগ্রাম। আমাদের সিলেটের যে মিঠা শুটকি, আমি একটু আগে দেখলাম যে চট্টগ্রামের একজন বাইকে শুটকি পাঠিয়েছেন, তাহলে চট্টগ্রামে তো শুটকি পাওয়া যায়, তাহলে উনি সিলেট থেকে কেন শুটকি নিচ্ছে?
আসলে এই যে বললাম আমাদের সিলেটের শুটকির গুণগত মান অনেক ভালো। আর এই যে দেখছেন আপনি চট্টগ্রামের খাতুনগঞ্জে একটু আগে আমি একটা শুটকি পাঠাইছি, এটাই আপনাদের লন্ডন বাংলা ভয়েস দেখে এক ভাইয়ে ফোন দিয়ে আমাকে বিশ্বাস করে বিকাশে টাকা দিয়েছেন। উনি প্রায় দশ হাজার টাকার শুটকি অর্ডার করেছেন। আমি পাঠিয়ে ওই ভাই দুবাই থাকেন, দুবাই প্রবাসী, উনি দুবাই থেকে দেখে চট্টগ্রামে শুটকি নেওয়াইছেন। কিন্তু চট্টগ্রামের শুটকি আসলে বেটার দেন চট্টগ্রামের সবগুলাই শুটকি হচ্ছে সামুদ্রিক লব লবণাক্ত পানির মাছ, আর আমাদের সিলেটের শুটকিগুলো হচ্ছে মিঠা পানির শুটকি।
এ এর জন্যই মনে করেন আপনি চট্টগ্রামের শুটকি থেকে আমাদের সিলেটের শুটকি অনেক ভালো এবং গুণগত কোয়ালিটি অনেক ভালো এবং মানও ভালো। আমাদের সিলেটের শুটকি বিলে হয়, শুধুমাত্র হাওর অঞ্চল আমাদের সিলেটেই অবস্থিত। আমাদেরকে সিলেটেই সুনামগঞ্জে যে হাওরগুলো আছে এখান থেকে বাংলাদেশের অধিকাংশ শুটকি উৎপাদন হয় এবং আমরা এখান থেকে সংগ্রহ করে আমাদের আড়তে আনি, ওইখান থেকে আমাদের শুটকি বিদেশে চলে যাচ্ছে বা মানুষের যাদের চাহিদা আমাদের আড়ত থেকে বিভিন্ন ব্যবসায়ীরা নিয়ে যাচ্ছে। আর সামুদ্রিক যে শুটকিগুলো এগুলো চট্টগ্রামে হয়, কিন্তু সামুদ্রিক শুটকির তুলনায় আমাদের সিলেটের শুটকি, মিঠাপানির শুটকি অনেক ভালো।